আঠেরো দশ দু হাজার পঁচিশ, আর ঘড়িতে এখন সময় বাজলো সন্ধ্যা সাতটা কুড়ি। আর আমি ঠিক অবস্থান করছি বজবজ চৌরাস্তায় এবং সেই বজবজ চৌরাস্তা মোড় আর চৌরাস্তা মোড় সংলগ্ন সেই রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি এবং সেই পরিবেশের ছবিটা আজকে যেহেতু ধনতেরাস উৎসব চলছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের তো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। আর আমি ঠিক বজবজ চৌরাস্তার মোড় আর সামনেই আছে আরসি নার্সিং হোম, সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আহা, আবার এসে গেল না।